আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ফরিদ মিয়া, উপদপ্তর সম্পাদক, বাসাইল উপজেলা আওয়ামী লীগ। আগামী ৫ই জুন রোজ বুধবার বাসাইল উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে আমাদের প্রতিপক্ষ জনাব কাজী অলিদ ইসলামের সন্ত্রাসী বাহিনী সাগর বাহিনীর নামক একটি বাহিনী আছে বাসাইলে। তারা রায়পাড়া, পালপাড়া, ঋষিপাড়া বিভিন্ন জায়গায় আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকদের উপর তারা ভয়ভীতি দেখাচ্ছে। তারা ভয়ভীতি দেখায় ভোট নেওয়ার একটা অপকৌশল অবলম্বন করছে। তাছাড়াও আমাদের পিচুরি, নাকালসিম, বিয়ালা সহ অন্যান্য আমাদের আইসরা, জোশিয়াটি, একডালা আরও অনেক জায়গায় আমাদের হিন্দু সম্প্রদায়ের লোকদের ভয়ভীতি তারা দেখাচ্ছে। তারা ভয়ে কিছু বলতে পারতেছে না। আমরা ইতিমধ্যে অভিযোগ করেছি, বিষয়টি তদন্ত সাপেক্ষে দেখার জন্য আমরা অনুরোধ করেছি। তো সাংবাদিক ভাই, আপনাদের অনুরোধ করছি, আপনারা যথাযথভাবে সংবাদটি সুন্দরভাবে প্রচার করবেন। হিন্দু সম্প্রদায় তার সংখ্যালঘু, তারা তো কিছু বলতে পারতেছে না। অনেকেই আমাদের কাছে ব্যক্তিগতভাবে অভিযোগ করছে, কিন্তু তারা ভয়ভীতির কারণে প্রকাশ্যে কিছু বলতে পারতেছে না।
আচ্ছা, নাম উল্লেখ না করে দুই একটা ঘটনা।
তারা ভোটারদের গতকাল রাত্রে, তার আগের রাত্রে তারা রাত্রিবেলায় তাদের প্রকাশ হুমকি দিচ্ছে, তাদের বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখাচ্ছে। তারা তো কেউ নাম বললে তাদের সমস্যা, এই কারণে আমরা নামটা বলতে পারতেছি না বা তারাও বলতে পারতেছে না। তারা সংখ্যালঘু, তারা তাদের সাথে পারবে না। এখানে আনারসের কর্মীরা ব্যাপকভাবে তাদের উপর, হিন্দুদের উপর মানে মানে সন্ত্রাসী আগ্রাসন চালানোর একটা প্রক্রিয়া চালাচ্ছে তারা।
আচ্ছা, এই ব্যাপারে কোন কোন দপ্তর আপনারা অভিযোগ দিয়েছেন?
আমরা এখানে বাসাইল মানে সহকারী রিটার্নিং অফিসার বাসাইলে আমরা একটা অভিযোগ দিয়েছি। আমরা অন্য কোথাও অভিযোগ দিই নাই। আমরা প্রয়োজন হলে আমরা আগামীকাল সকালে আমরা টাঙ্গাইল জেলা বরাবর একটা আমরা অভিযোগ দাখিল করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।